বাংলার লালমাটির টিলা অঞ্চল এ এক অদ্ভুত রহস্যের ভূমি। এখানে মানুষ বিশ্বাস করে পাহাড়ের নিজস্ব রক্ষক আত্মা আছে। আদিবাসীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে পাহাড়কে জীবন্ত সত্তা মনে করত। তাদের ভাষায় টিলামাথা পাহাড়ের মাথার আত্মা। এই টিলামাথার অস্তিত্ব নিয়ে বহু গল্প, বহু ভয়, বহু অদৃশ্য সতর্কবার্তা আজও শোনা যায়। আজ আমরা খুঁজে দেখব, টিলামাথা কি সত্যই আছে, নাকি পাহাড়ের ছায়া থেকে জন্ম নেওয়া ভয়? পাহাড়ের রূপ, গঠন, বাতাসের খেলা সবকিছু মিলেই কি তৈরি করেছে এই অদ্ভুত আত্মার কিংবদন্তি?
উপজাতি প্রধানরা বলেন, টিলা যদি রেগে যায় ভয়াবহ বিপদ ডেকে আনে। সেই রাগের প্রতীক হল টিলামাথা।
চাষাবাদের আগে পাহাড়ের দেবতার কাছে উৎসর্গ দিত তারা, যাতে টিলামাথা খুশি থাকে। লোককথায় টিলামাথাকে দেখা যায় মাটির দেহ, কপালে সবুজ আগুনের মতো জ্যোতি, পাহাড়ের রক্ষক। প্রথম দৃষ্টিপাতের গল্প বলেই গরুচড়াই ছেলে রাতে পাহাড় বুকে এক লম্বা ছায়াকে দেখেছিল, তার কপাল জ্বলছিল। কিছু প্রাচীন পাথরচিত্রেও টিলামাথার মতো আকৃতির উল্লেখ পাওয়া যায়, কিন্তু সত্য কি? বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম অঞ্চলের এই লালমাটি পাহাড়ের গঠনেই আছে এই রহস্যের সূত্র। পাহাড়ের বাতাস, ভাঙা পাথরের ছায়া আর কুয়াশা সব মিলিয়ে টিলামাথার রূপ তৈরি হতে পারে। টিলামাথার চেহারা বলা হয় দীর্ঘ লম্বা, কাদা মাটির মতো গায়ের রং, কপালে সবুজ আলো।
এক জায়গায় দাঁড়িয়ে থাকে, কখনো নড়তেই দেখা যায় না।
হঠাৎ বাতাস উঠলে মনে হয় সে হাঁটছে, আসলে নড়ছে শুধু ধুলো।
সূর্যাস্তে তার ছায়া পাহাড় জুড়ে ছড়িয়ে পড়তে দেখা যায়।
পাহাড়ে পশুচারণ করা ছেলেরা বলে, টিলামাথা কাউকে পাহাড় থেকে মাটি তুলতে দেয় না। কেউ টিলার মাথায় পাথর তুললে নাকি ওপর থেকে গড়াগড়ি পাথর নেমে আসে। কুয়াশা হলে টিলামাথা নাকি চলাফেরা করে, এ অভিজ্ঞতা অনেকে জানিয়েছেন।
কেউ বলে পিছনে তার নিঃশ্বাস টের পেয়েছে, কেউ বলে কপালের সবুজ আলো দেখেছে।
ভূমিকম্প অথবা মাটি সরে যাওয়া, এসবকেই অনেকে টিলামাথার রাগ বলে। তবে সব গল্পেরই মিল, টিলামাথা পাহাড়কে রক্ষা করে, ক্ষতি করে না। বাতাসে পাহাড়ের পাথর অদ্ভুতভাবে ক্ষয় হয়, ফলে মানুষের চোখে রাক্ষসের আকার মনে হয়। গরম ঠান্ডা বাতাসের ওঠানামায় দূরের বস্তু বড় বা বিকৃত দেখা যায়।
সূর্যাস্তের আলোতে মানুষের নিজের ছায়াও দৈত্যাকৃতি হয়ে ওঠে।
গরম মাটিতে ছোট টর্নেডো তৈরি হয়, দেখলে মনে হয় কেউ হাঁটছে। বাতাসের ধাক্কায় পাথর থেকে গড় গড় আওয়াজ উঠে, মানুষ মনে করে টিলামাথার গর্জন। কুয়াশা সরে যাওয়ার ধরনও চলমান শরীরের মতো লাগে।
ভয়ের মধ্যে মানুষের মস্তিষ্ক ছায়াকে জীবন দিতে শুরু করে।
বেশিরভাগ দৃশ্য ছিল ছায়া, কুয়াশা, ধুলো আর শব্দের ভুল ধারণা।
সব মিলিয়ে বৈজ্ঞানিকভাবে টিলামাথা হল প্রকৃতির তৈরি এক বিভ্রম, কিন্তু লোকবিশ্বাসে সে পাহাড়ের প্রকৃত রক্ষক।
টিলামাথা উপজাতিদের কাছে শুধু আত্মা নয়, এক রক্ষাকর্তা দেবতা।
চাষের আগে পাহাড়ের কাছে ক্ষমা চাওয়া ছিল নিয়ম।
টিলামাথার গল্প শিশুদের সতর্ক করত, পাহাড়ে যেন অসাবধান না হয়।
লোকগাথা, গান, নাচ, উৎসবে টিলামাথার উল্লেখ আজও পাওয়া যায়। যেমন পাহাড় অটল, তেমনি অটল টিলামাথার কিংবদন্তিও। টিলামাথা মিথ নাকি প্রকৃতির জ্যান্ত ছায়া? উত্তর রয়ে গেছে অন্ধকারেই। কিন্তু সত্যি হোক বা না হোক, এ গল্প পাহাড়কে আজও বাঁচিয়ে রেখেছে।
এমন রহস্য, বিজ্ঞান আর লোকবিশ্বাসের গল্প পেতে সাবস্ক্রাইব করুন Gyan torit Bon.
Like, share, comment করতে ভুলবেন না। নতুন রহস্যময় যাত্রায় আবার দেখা হবে।